সেল আপনাদের ঢাকা শহরের
ফাহিম তুই কি করছস? তো গাইস এই আমের বড়া ফিক্কা মাইরা এখন ফালাই দিব। এই একটার পর একটা খালি আম আসতেছে আর খাইতেই আছে, আম আসতেছে আর খাইতেই আছে। এই যে আরেকটা ফিক্কা মারবো এখন। ও এই আমার গাড়িতে লাগছে। এই যে আরেকটা। ফাহিম আমি তো আম খাইতে খাইতে ভাই পাগল হয়ে যাবো রে ভাই।
মিষ্টি
হ্যাঁ কয়টা আম খাইছি জানো চাইয়া?
কোন গাছে
একশো। এ কি
পারবো না, আমরা
কে
দশটা খাইলে তো আপনি ব্যক্তি থাকবে,
কে আম খাইলে পেট কি দাঁত? হ্যাঁ আরে আম খাইলে পেট কি দাঁত? হ্যাঁ এইদিকে তুই কি করছিস এটা?
আপনি থাকবেন।
কত সুন্দর একটা আম দেখছস?
তাই সুন্দর একটা আম খালি ক্যামেরা দিয়া ভিডিও করে,
হ্যাঁ
ক্যামেরা দিয়া খালি ভিডিও করে।
ভিডিও করে।
হুম
গ্রামের পোলাপাইন অনেক চালু, তাই না রে?
এ আমার উড়ান। হ্যাঁ হ্যাঁ কি মারতে পারবো?
সব ভালো।
আমার মতন বেড়া আছে এ দেশ।
আয় আর মতো বেটা নাই এই দেশ, এই একটাই বেটা এই দেশ।
উড়াবেন না, ও না, ও হ্যাঁ উড়াবেন না, একজনের বেশি।
কয়জনটা উঠামু ক?
আমার উড়ান না দাদা করে ভাবলে তো না
তার উঠামু উঠ। কেমনে ঝুলতাছে দেখেন, এদের কোনো সেফটি নাই।
আমার দেখো দেখো লাগে না।
তাই নাম টোকাচ্ছে
আলা রে
দেখো, কষ বলবো হাতে।
গেছি আমার জীবন যাইতে পারবা না।
তুমি তো যাই বললাম না না তুমি কি কাম করো না?
চান্স নাই
কাম করতেছি।
তুমিও কাম করতেছো, আমি কাম করি না। না এই দেখছেন এখানে আম ধরছে, আমগো গাছে গোড়ায় আম ধরছে রে রায়ান, দেখছো?
কি রে কয়টা পারলাম উদা এই মিস কথা আমরা হুইনারা
এই দেখেন আমাদের গাছের গোড়ায় আম ধরছে, দেখছেন কি সুন্দর গোড়ায় আম।
এটা গড়াই আম ধরেছে।
হ্যাঁ ওই যে একটা ছাগল ঘাস খাইতেছে, কি সুন্দর একটা ছাগল দেখছো, লাল কালার, টকটকে লাল, খাসি। ছাগল কিছু বলে না,
না অনেক ভয় ধরে।
ভয়ের কি আছে যাও। দেখছো ওই ভয় পায়, তুমি কি ভয় পাইবা? ওই তোমার ভয় পায়। দেখছো
আরে
ছাগলে কিছু বলে না। ও এটা খাসি না, এই দেখেন এটা হচ্ছে বেটি ছাগল। কালারটা কি দেখছো, অস্থির একটা কালার, ব্ল্যাক রেড, রেডের মধ্যে ব্ল্যাক শেডও। এটা হচ্ছে তিল, বিচ্ছা আছে তিল গাছে। সাইফুল ভাই গাছ উঠে গেছে রে, দাঁড়ান দাঁড়ান ফালাইন না, রোদ উঠে গেছে গা, কি যে বৃষ্টি আহে।
জানাম তো নামতাম না।
তাই আন, এই আম কে খাবে জানো?
আমি ধরছি।
আচ্ছা ধরছো, হ্যাঁ। এই আম কে খাবে বলো?
আমরা।
তোমার দিব না। এই আমগুলা পাকায়া পারতে পারলে কত ভালো হইতো। গাইস বাঙ্গা সাইকেল চালাইতেছি ফাহিমের। ফাহিমের একটা বাঙ্গা সাইকেল আছে।
আমার নাম করেন না, আমার নাম রানের।
কার এটা?
রানের।
এটা ফাহিমের।
করেন ক ক মোবাইল ক কত্তারা বেড়া সাইকেল চালায়,
কত্তারা বেটা বাঙ্গা সাইকেল চালায়। ক ক
কত্তারা বেড়া ভাঙ্গা সাইকেল চালায়।
ফাহিম, আমি সাইকেল চালায় মজা পাইছি।
সত্যি?
হ্যাঁ, তার সাইকেলটা অনেক ভালো।
এই যে ভাইয়া, এই যে দেখো,
হ্যাঁ, এই দুইটা আম অনেক সুন্দর রে।
এই সাইডটা আমাইছে আর দুইটা আছে গাছে, দুইটা বাকি।
এটা কি কি আম এটা?
ওই যে বেহা গাছটা আছে না, বেহা গাছের এই গাছের আম বড় বড়, এবার ছোট হয়েছে, আরো বড় হয়।
ও হুম, ফাঁকা কাঁচা।
এটা বড় পাতলা, হ্যাঁ হ্যাঁ, কাঁচা পায় নাই,
ওরা ওদি বাসু কে টাকা কা এটা বড় হইতা আর একটু
এটা নিচে এমনি খাইতাম।
ইস, এটি পাকলে পাকলে যেই ভাল লাগবো।
একটা বার্তা এটা শুয়া দিতা, এটা বড় হইতে আর এটা ফাইনাল হইতা।
অনেক আর বড় হইতো না, এবার বড় হয় না, একটা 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 এক কেজির মতো হয়।
জাম্বুরা আইছে রে এবার। ও মাশাল্লাহ। গাইস গতবারও দেখাইছিলাম এই গাছের জাম্বুরা।
দেন আমরা তোরে বাবা দেখাই। দেন দেন
হ্যাঁ, এ মা দাঁড়াও দাঁড়াও, মাশাল্লাহ দিলে ভালো জাম্বুরা আছে। গতবার ওই যে আপনার এই একটা ভিডিও করছিলাম মনে হয় জাম্বুরার।
ও মা গো, কিছু হলুদ হয়েছে, হলুদ হয়েছে, অনেক হলদি দিয়া মাইছে।
হ্যাঁ, একেবারে হলুদ করে দেখি। ফালাইও না ফালাইও না। হ্যাঁ, এটা হইলো আজকেরই।
হসে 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 লাপার লাপার পাপা
এটা তো নাম মু, এটা তো নাম মু।
ফাইটটা গেছে রে, নাম
না না মিস্তা সাদিয়ার মাই লাগবো, সাদিয়ার মাই লাগবো।
ফাইটটা গেছে রে। তুই ধর এই ক্যামেরাটা ধর, তুই এই ক্যামেরাটা ধর।
দেখেন দেখিয়া
আমি নামবো। দেখছেন কি মন কেমন
এই জামদা। দেন দেন আমার কাছে।
না, এটা আমার তে দিবেন, এটা আপনি নিবেন না।
তো তোদের তো তখন থেকে তো আমি বালা, আমি ঢাকা থাইকা দেখছিস কি আমি নামছি, তুই নাম তারস না।
সামনে তো হিকছে
আর আমি তো
হ্যাঁ
বেয়া হিকছে এটা।
হ্যাঁ,
দেন এই যে এ এ এ আমি জানি আমার কোন করে আমরা না, আমরা এই এলাকার বেড়া
সর সর এটা হলো আজকের রসমালাই।
আর নাই গাছে
এটা হ্যাঁ গোসল করতে যায় দেখছে, দেখে আইয়া কয় যে একটা আম আছে হলুদের না একেরে
আই রে, এই পাখি খাই লাইছে। দেখি আমরা শক্ত নরম হয়ে আছে। এই যে এটা হইতাছে হাইমু গাছের আম।
আঙ্গ না সামনে কই।
দেখে আইছে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হালে শালে
দাঁড়ান দাঁড়ান, আমি লাফ মারবো।
আমি লাভ দেই
দাঁড়া দাঁড়া সাফা ই চলবে।
এবার হলো তখন দেখাবো। হ্যাঁ,
হ্যাঁ ভাই, এ হবে আমি, এ সবার
স্যার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আগে আমি।
কেন কামাতে
দে, আস্তে করে লাভ দিস, আবার পাওটা ভাঙিস না। একশো
আপনার মতন আমরা মাটি মাঝে দড়ি নেই, বাদ দিয়ে
ওই পিছু রামসা
লাভ দেওয়া দরকার নেই, এমবে নামো, এমবে নামো। ইস, আটকে গেছিল রে গেঞ্জিটা।
পারে না আজকাল হয়ে
হ্যাঁ, ইস।
তো ঘুরাতে নিয়ে
দাদা ভালো আছেন নি? আছি আলহামদুলিল্লাহ। খাবার লইতেই চাইলাম। হ্যাঁ, কালারটা দেখছস? এটা কিন্তু মেডিসিন দিছি।
মেডিসিন না বাবা
এটা এটা গেলে
জানেন, এটা হচ্ছে মেডিসিন ছাড়া, বুঝছেন? মেডিসিন ছাড়া আমারে, মেডিসিন ছাড়া আমারে ইয়া মেডিসিনের কয়, বুঝছেন? সেল আপনাদের ঢাকা শহরের
ফাহিম দিয়ে কি করছস? ওই একটু দুষ্ট প্রকৃতির গাইস, বুঝছেন? ওই একটু দুষ্ট প্রকৃতির। তো গাইস সন্ধ্যাই হয়ে যাইতেছে গা। এই যে দেখেন, এই গাড়ি চালানো আজকে রিস্ক আছে।
আচ্ছা উঠো।
এই একটা পোটলা আমের, এই একটা পোটলা আমের, দুইটা পোটলা।
আমরা মসজিদ।
তো এটা নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি।
বাবা আমি একটা কথা কই, ওই যে গ্রামে তো যখন না বারুমু আমি এই জায়গাটায় বসে থাকবো।
আচ্ছা ভালো করে কোলাকুলি করো, তা বিদায় দাও। হ্যাঁ, এটা হলো মামা বাইক না, মামাকে মামাকে আর বাইক না কে?
টাটা ভাই।
তা আমরা আইলে ফাহিমের একটু ভাল লাগে। তা ফাহিম ভালো থাকো, সাফাত ভালো থাকো।
আচ্ছা
হ্যাঁ, টাটা।
টাটা টাটা। আচ্ছা টাটা ভাই।
তো গাইস আমরা চলে আসছি সাইফি তাসনিমদের বাসায়। তো ওই যে সাইফুল ভাইকে এখানে ড্রপ করতে হবে, কারণ আমের যে বড় ব্যাগ, না হলে মেন রোড দিয়ে চলে যেতাম।
এ গাইস আপনারা একটা জিনিস যামু আয়ো। বন্ধুরা আমি একটা জিনিস আয়ো।
কি দেখাইবা?
বন্ধুরা আমি একটা জিনিস দেখাবো।
কি সেটা? কি এগুলা?
মেলা।
ও গাইস ওই যে ওখানে ওদের এখানে মেলা বসছে, ওই যে প্রতি সোমবারে মেলায় দি লোক নাই রে,
বাবা দেখতে বা প্রতি সোমবারে বল। চলো। হ্যাঁ বাবা, আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে না এর লিগা,
বেচা কিনা নাই।
দেখো মেলা, দেখে মেলা।
বৃষ্টি হয়েছে না আজকে এর লিগা। তাসনিম, তোমার দুই চারটে দেখাও, আমি তোমাকে মেলায় লয়ে যাবো।
না আজকে মেলায় যাবো না, আজকে দেরি হয়ে গেছে কেন।
না চলো না,
না বাবা, আজকে মেলা জমে না, আজকে কিছু নাই।
তো এখানে আবার একটু খাওয়া দাওয়া চলতেছে, নুডলস।
একবার রাইতে ভাত খেয়ে যাবে।
বিসমিল্লাহ। হ্যাঁ আচ্ছা থাকি,
হ থাকো, ভালো হইব, জায়গা আছে রুমে।
রুমে জায়গা আছে না, তাহলে আজকে এনজয় করে থাকি নাকি।
হ যা দেখো। হ
বিসমিল্লাহ।
এটা কে তুমি তাই তুমি জালা বুঝেছেন? এই যে আমাদের জালা, এ কুচে হয়েছে, কুচে হয়েছে, কুচে হয়েছে, তাতে কুচে হয়েছে।
তা তাসনিম আম্মু টাটা, জায়গা দেরি হয়ে যাচ্ছে গা, ঠিক আছে? ওই দেখো কয়টা বাজে, নয়টা বাজে গেছে গা, বাসায় যাইতে যাইতে সাড়ে নয়টা। হ্যাঁ তা সাইফি টাটা। তো গাইস ফাইনালি বাসায় চলে আসলাম। বাসায় এসে আগে গোসল করে ফ্রেশ হলাম, এখন শরীরটা একটু ভালো লাগতেছে, মানে সারাদিনের যে ক্লান্তিটা সেটা দূর করে দিলাম। আর এই যে আমগুলো এখানে ঝুলাই দিছি, মাশাআল্লাহ কি সুন্দর দেখছেন, মনে হচ্ছে যে গাছের মধ্যে ঝুলে আছে। তো সবাই হচ্ছে নিচে, তো দেখি কি করে সবাই।
আমার
তো গাইস এই দেখেন রাইয়ান আইসাই দুষ্টু মিষ্টু মারামারি মারামারি চাচার লগে, চাচা চাচার লগে কেউ মারামারি করে বোকা ছেলে, মগা আয়
না মগালে আরো বেশি বাড়বো, মগালে বেশি বাড়ে না।
ইস কি আছে এই দেখ। তো গাইস এখন ডিনার করে দেন এডিটিংয়ে বসবো। তো ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
হ্যাঁ হুদা একটা তোমরা
হ্যাঁ চল, হ্যাঁ সিরিজটা করে, হ্যাঁ ঠিক আছে,
একটা
এ দেখেন, এ দেখেন আমটি কেমন সুন্দর। রসমালাই, রসমালাই, রসমালাই না, রসমালাই তারও বেশি।
তুই ভাইরাল হয়ে যাবি গেছা।